একটা ছোট্ট গ্রামে থাকত এক পথকুকুর, নাম তার ভুলো। দিনভর সে খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াত, কিন্তু কারো সাথে তার সত্যিকারের বন্ধুত্ব হয়নি। গ্রামের মানুষ তাকে খাবার দিত ঠিকই, কিন্তু ভুলো ছিল একা। একদিন বনে ঘুরতে গিয়ে ভুলো দেখতে পেল আহত এক শেয়ালকে। স্বভাবতই শেয়াল আর কুকুর কখনো বন্ধু হয় না, তবুও ভুলো তাকে একা ফেলে আসতে পারল না। সে শেয়ালকে টেনে এনে গ্রাম থেকে খাবার জোগাড় করে দিল, পানি এনে দিল আর পাহারা দিল যাতে অন্য কোনো জন্তু কাছে না আসে। ধীরে ধীরে শেয়াল সুস্থ হয়ে উঠল। শুরু হলো এক অদ্ভুত বন্ধুত্ব। ভুলু আর শেয়াল দুজন মিলে মাঠে খেলত, রাতে তারা গুনত আর একে অপরকে রক্ষা করত। গ্রামবাসী অবাক হয়ে দেখল শত্রু প্রকৃতির দুই প্রাণী কিভাবে সত্যিকারের বন্ধু হয়ে উঠেছে। ঠিক তখনই হঠাৎ এক রাতে গ্রামে ঢুকে পড়ল ভয়ঙ্কর চোরদের দল। তারা ঘরবাড়ি লুটতে শুরু করল। সবাই ভয়ে কাঁপছিল। ঠিক সেই মুহূর্তে ভুলু আর শেয়াল একসাথে ঝাঁপিয়ে পড়ল। ভুলো ঘেউ ঘেউ করে সবাইকে জাগালো আর শেয়াল তার বুদ্ধি দিয়ে চোরদের দিকভ্রান্ত করে দিল। গ্রাম বেঁচে গেল তাদের জন্য। পরদিন সকালে গ্রামবাসী চোখে জল নিয়ে দুজনকে নায়ক ঘোষণা করল। কিন্তু যখন সবাই খুশিতে ভাসছে, ভুলো হঠাৎ লক্ষ্য করল শেয়াল চোরদের লুকানো সোনার বাক্স থেকে কিছু একটা লুকিয়ে নিয়েছে। ভুলো অবাক হয়ে শেয়ালের দিকে তাকিয়ে রইল।
এরপর কি হল? শেয়াল কি সত্যিই বন্ধু, নাকি লুকানো কোনো রহস্য আছে?